আসসালামু আলাইকুম এভরিওয়ান। বরিশাল নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ বরিশাল বিভাগীয় কার্যালয় বরিশাল নুরানি তালিমুল কোরআন বোর্ডের ছাত্রছাত্রীদের দুই হাজার চব্বিশ সনের প্রথম জামাতের আমার ছাত্রছাত্রীদের বার্ষিক নুরানি প্রদর্শনী, হাতের লেখা প্রদর্শনী, হাতের লেখা প্রতিযোগিতা চলতেছে। প্রথমে আছে মোহাম্মদ রিফাত, রোল পঁচিশ। দ্বিতীয়তে আছেন মোহাম্মদ জুনায়েদ, রোল তিন। তারপরে আছেন তিন নম্বরে মুসাম্মদ তাসনিম, রোল আট। চতুর্থে আছেন মোসাম্মদ লাবিব আক্তার, রোল আঠাশ। পঞ্চম আছেন মোহাম্মদ তাইহান, রোল নং দশ। দেখা যাক কার লেখা কত সুন্দর হয়। তারপরে আছেন মোসাম্মদ উনাইসা উরফে আনাবিয়া, রোল নং এক। তারপরে আছেন মুরসালিন আরাফাত, রোল একুশ। তারপরে আছেন মুহাম্মদ রাইয়ান কাজী রাইয়ান, রোল ছাব্বিশ। তারপর আছেন মোহাম্মদ ফেরদাউস, রোল নং একত্রিশ। দেখা যাক কার লেখা কত সুন্দর হয়। আলহামদুলিল্লাহ সবার আলহামদুলিল্লাহ সবার মোটামুটি সবার হাতের লেখাই সুন্দর হইতেছে মাশাআল্লাহ। দেখা যাক কে ফার্স্ট হয় এবং কার হাতের লেখা কত সুন্দর হয়। চলতেছে প্রতিযোগিতা।